আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা রাখছি সবাই অনেক বেশি ভালো আছেন, সুস্থ আছেন আর খুব আনন্দ করে ঈদ কাটিয়েছেন। তা আমরাও কিন্তু আমাদের গ্রামের বাড়িতে, আমার বাবার বাড়িতে সকল ভাই বোন একসাথে এবার ঈদ উদযাপন করেছি, অনেক বেশি মজা করেছি। তবে দুঃখজনক বিষয় হচ্ছে আমার গলার স্বরটা একেবারে ভেঙে গেছে। আমি বরাবরে যখন গ্রামের বাড়িতে যাই তখন কিন্তু পুকুরে গোসল করলে প্লাস বাচ্চাদের সাথে চিল্লাচিল্লি করলে আমার ভয়েসটা একেবারে ভেঙে যায়। তো যেহেতু 3-4 দিন হয়েছে কোনো ভিডিও আপলোড করি নাই, চ্যানেল একেবারে ডাউন হয়ে গেছে, তাই চ্যানেলের রিচ ধরার জন্য আজকে একটা শর্ট ভিডিও আপলোড করলাম। প্লিজ ভিডিওটা স্কিপ না করে ফুল ওয়াচ করবেন। তো আমি কিন্তু অফ ক্যামেরায় বেডরুম কিছুটা গুছিয়ে নিয়েছি আর কিছুটা ক্যামেরার সামনে গুছিয়ে নিয়েছি। এখন জামা কাপড়গুলো ভাজিয়ে নেব। তো যে কথাটা বললাম, তা আমার বাবার বাড়িতে থাকাকালীন সময়ে ঈদের পরের দিন আমি একটা শর্ট ভিডিও আপলোড করেছি। তা আমার ভাইয়া কিন্তু 2 বছর পর গ্রামের বাড়িতে এসেছে। ও কিন্তু ইউটিউব করা পছন্দ করে না, ও করলে এগুলা করলে নাকি পার্সোনালিটি থাকে না, তার জন্য আমি ওকে ভয় পাই অনেক। মানে আমাদের ফ্যামিলির সবাই কিন্তু আমার বড় ভাইকে অনেক ভয় পায়। ও কিন্তু অনেক নামাজি, মানে নামাজি, রোজা নামাজ করে, অনেক বেশি পরহেজগার। তাই আমি লুকিয়ে লুকিয়ে শর্ট ভিডিওটা আপলোড করেছি। তো গলার অবস্থা একেবারে বাজে, প্লিজ ইগনোর করবেন আমার প্রাণের প্রিয় আপু ভাইয়ারা। আর একটা লাইক দিয়ে দিবেন, আপনার একটা লাইক আমার কাছে অনেক বেশি মূল্যবান। তো বিকেলবেলা আমি কিন্তু আমার বাবার বাড়ি থেকে এসেছি সবাইকে বিদায় করে। তো বিদায়বেলা অনেক বেশি খারাপ লেগেছে, তবে কিছু করার নাই, সবাই সবার গন্তব্যস্থলে পৌঁছে গেছে। তা আমিও বিকেল আমার বাচ্চাদের নিয়ে চলে এসেছি। তো এটুক হচ্ছে বিকেলের ভিডিও ক্লিপ। এসে কিন্তু বেডরুমটা গুছিয়ে নিয়েছি, তারপর জামা কাপড় বাজিয়ে একটু ফ্রেশ হয়ে তারপর চলে আসলাম সন্ধ্যার পরে রান্না করার জন্য। তো আজকে চিংড়ি দিয়ে কচুরলতি রান্না করার রেসিপি শেয়ার করব। তো এখানে আমি কচুরলতি একটু ভাপ দিয়ে নিয়েছি হলুদ আর লবণ দিয়ে, আর হচ্ছে বেশি করে পেঁয়াজ আর রসুন কুচি করে নিয়েছি, কাঁচামরিচ নিয়েছি আর এক পিস চিংড়ি মাছ নিয়েছি। তো যেহেতু বাবার বাড়িতে ছিলাম, অনেক কিছু খেয়েছি, অনেক কিছু, তো সব কিছু তার ভিডিওতে দেখাইতে পারলাম না। যেহেতু আমার ভাইয়া বাসায় ছিল অল টাইম আমাদের সাথে, তাই আমি ক্যামেরা করতে পারলাম না। আর বাবার বাড়িতে কিন্তু রান্না আমি আর আমার পরের বোনটাই করেছে, তো কে ক্যামেরা ধরে দেবে, বাচ্চারা সবাই অনেক বেশি আনন্দ করেছে।
তো আজকে ভাবলাম যে আমি কিন্তু অফ ক্যামেরায় ভাত এবং ডিম সিদ্ধ করে নিয়েছি, আর হচ্ছে চিংড়ি দিয়ে কচুরলতি ভাজি করব। তো আজকে কিন্তু এই খাবার দিয়ে আমাদের রাতের খাবারটা হয়ে যাবে। তো যেহেতু অনেকদিন ভিডিও আপলোড করি না, তাই ভাবলাম একটা ছোট আকারে ভিডিও আমার বন্ধুদের মাঝে শেয়ার করি, তা না হলে তো চ্যানেল একেবারে ডাউন হয়ে যাবে। তো এখানে আমি পরিমাণ মতো তেল দিয়ে পেঁয়াজ, রসুন, কাঁচামরিচ দিয়ে একটু ভেজে তারপর আমি চিংড়ি মাছটা দিয়ে দিলাম। এখন হলুদ 1 টেবিল চামচ আর মরিচ 1 টেবিল চামচ দিয়ে দিলাম। পরিমাণ মতো কিন্তু আমি লবণ দিয়ে দিয়েছি। এবার এই সবগুলো আমি পেঁয়াজ রসুনের সাথে একটু ভেজে নেব, এতে করে চিংড়ি মাছটা ভাজা ভাজা হয়ে যাবে, প্লাস কষানো হয়ে যাবে। তো সবাই আমার জন্য দোয়া করবেন, জানি না কবে আমার এই গলার স্বর ঠিক হয়, একটু প্লিজ ইগনোর করবেন, কিছু মনে করবেন না। তো অল্প একটু পানি দিয়ে দিয়েছি ভাজা এবং কষানোর পরে। তারপর আমি আরও 10 মিনিট এটাকে কষিয়ে নেব। তারপর ঢাকনা দিয়ে ঢেকে দেওয়ার পরে অনেকটাই কষানো হয়ে গেছে। অফ ক্যামেরায় কিন্তু আমি কষিয়ে নিয়েছি। তারপর ভাপ দেওয়া লতিটা দিয়ে দিয়েছি। তো অনেক সময় কিন্তু কচুর লতি গলা ধরে, মানে গলা চুলকায়। তো এভাবে কিন্তু ভাপ দিয়ে যদি আপনারা চিংড়ি মাছ দিয়ে ভাজি করেন তাহলে দেখবেন তেমন একটা গলা চুলকাবে না, আর খেতে অনেক বেশি দুর্দান্ত হবে। তো আমি কিন্তু অফ ক্যামেরায় লতিটা সুন্দর করে ভেজে নিয়েছি। তো এটাও আমাদের গ্রামের বাড়ি থেকে নিয়ে এসেছি। তো এভাবে লতি দিয়ে কচু, কচু দিয়ে লতি, কচুর লতি রান্না করলে বা ভাজি করলে আমার কাছে অনেক বেশি ভালো লাগে। তো এখন একটা বাটিতে আমি কচুর লতিটা সার্ভ করে নেব। তো সবার সুস্থতা কামনা করে ভিডিওটা আমি এখানে রাখলাম। দেখা হবে নেক্সট ভিডিওতে নতুন কোনো লাইফস্টাইল ব্লগ ও রেসিপি নিয়ে। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।